আহা মনি রে, কীর্তনটা শুনে মনটা জুড়িয়ে গেল। এরম কীর্তন শুনবি, সৎসঙ্গে যাবি, তবে তো মনটা ভালো থাকবে, মনটা শান্ত থাকবে।
বটেই তো, বটেই তো।
এমনি ওটা মলি না? হ্যাঁ রে, ওই দেখ নতুন বর নিয়ে কোথায় যাচ্ছে, অষ্টমঙ্গলা এসেছে বুঝলি। দাঁড়া একটু ডাকি।
থাক না, ডেকে কি হবে, কোথায় যাচ্ছে দুজনে মিলে ঘুরতে।
এ মলি আয় আয় আয়, নতুন বর নিয়ে একটু আয়, একটু কথা বলি তোর বরের সাথে। বসো বসো একটু বসো। তবে কেমন আছো বলো সব? তা হ্যাঁ গো, শাশুড়ি রান্না করে খাওয়াচ্ছে তো, সে তো আবার রান্নায় অষ্টরম্ভা।
এই রে, শুরু হয়ে গেল।
জামাই কপাল বটে তোমার শাশুড়ির, সারা জীবন সংসার করে গেল, কুটোটি নেড়ে দেখলো না। সারাদিন তো ওই ক্লাব, বন্ধু বান্ধব সমস্ত করে টাকাই উড়িয়ে গেল। বেচারা মেয়েটাকে অত সময় দিতে পারিনি গো, কিন্তু মেয়ে আমাদের বড্ড ভালো। বুঝতেই তো পারছো, বড় লোকের একমাত্র মেয়ে, পাড়ার কত ছেলেদের নজর ছিল, মেয়ে কোনোদিনও কাউকে ঘুরে দেখেনি। ওই একবার এই কালুর পাল্লায় পড়েছিল জানো তো, ছেলেটা ভালো না। কি রে মনে আছে তো সেই দিন কি অবস্থা জামাই, সেদিন কি বৃষ্টি, হঠাৎ করে ওই পাড়ার চারটে ছেলে এসে আমাকে বললো, ওর মা বাবার কাছে যাওয়ার তো সাহস পাইনি, আমাকে এসে বলছে তাড়াতাড়ি চলো, ওই কালুর সাথে ওই বাড়ির মেয়ে মন্দিরে যাচ্ছে বিয়ে করতে।
থামো গো, থামো।
আমি তো সেই পড়ি কি মরি করে ছুটেছি, তারপর সবাই মিলে গিয়ে ওই মেয়েকে ওখান থেকে নিয়ে এলাম। পরে বুঝেছিল কালু তো ছেলে ভালো না, না পয়সা থেকে এই মেয়েকে ফাঁসাতে চেয়েছিল। যাক বাবা, বেঁচে তো গেছে মেয়েটা, বলো একটু ভুল করে ফেলেছে তাতে কি আছে, এমনি ভালো।
ওরে বাবা রে, একটু তো চুপ করো গো।
যাক বাবা, শেষে ভালো ছেলের সাথে বিয়ে তো হয়েছে। তুমি তো আর ওর পয়সা দেখে বিয়ে করনি, তোমাকে দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, লোভী তো মনে হচ্ছে না। আরে চলে যাচ্ছ কেন? একটু একটু মিষ্টি মুখ করে যাও, একটু চা খেয়ে যাও।
থাক, ওরা যাচ্ছে, যেতে দাও, আর আটকিও না, যেতে দাও। এমন কীর্তন শুনে কি লাভ গো?